ঘটনা জংগলের দিকে দিল দৌড়। কথা ও কণ্ঠে সানজিদা মুন। ঘটনাটা আমার আম্মুর কাছ থেকে শোনা। আম্মু তখন অনেক ছোট। আমি আম্মুর হয়ে বলছি, আমাদের বাড়ির বর্ণনা বর্ণনাটা একটু দিই। বাড়ির পাশে ছিল একটা ঘন জঙ্গল, তার পাশে ছিল মাঠ, পুকুর ইত্যাদি। জঙ্গলের ভেতরে ছিল একটা শিমুল গাছ। জঙ্গল থেকে দূরে আরও দুটি বড় শিমুল গাছ ছিল। গাছগুলোকে সবাই ভুতুড়ে গাছ বলেই জানত। এবার ঘটনায় আসি। আমার বয়স তখন তেরো কি চোদ্দ হবে। আমরা এবং আমাদের চাচা কাকারা একসাথে থাকতাম। আমার এক চাচির সারা শরীরে অনেক ব্যথা ছিল, যে জন্য সে একা একা চলাচল করতে পারত না। সে কোথাও গেলে তার সাথে একজনকে যেতে হতো। একদিন রাতের বেলা সে বাথরুমে যেতে চাইলে আমি তার সাথে যাই। গ্রামে সাধারণত বাথরুম থাকে বাড়ি থেকে অনেক দূরে। আমাদের বাথরুমটা ছিল জংগলের দিকে। আমি চাচিকে ধরে ধরে নিয়ে গেলাম বাথরুমের দিকে। সে যখন বাথরুমের কাছাকাছি গেল, তখন যেটা হলো সেটা আমি এখনও বিশ্বাস করতে পারি না। সে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে জংগলের দিকে দিল দৌড়। আমি ভয় পেয়ে গেলাম। ভাবলাম এটা কিভাবে সম্ভব, যে একা কিছু করতে পারে না সে কিভাবে আমাকে ধাক্কা মেরে দৌড় দিল। আমি গিয়ে সবাইকে বিষয়টা বললাম। সবাই জংগলের দিকে খুঁজতে চলে গেল, সাথে আমিও গেলাম। সে সময় টর্চ লাইট ছিল না, সবাই মোমবাতি কুপির সাথে নিয়ে গেল। খুঁজতে খুঁজতে সবাই এক সময় জঙ্গলের ভেতরে শিমুল গাছটার কাছে এসে পৌঁছালো। গিয়ে দেখলো চাচি গাছটার গোড়ায় অজ্ঞান হয়ে পড়ে আছেন। সবাই তাকে কাঁধে করে বাড়ি নিয়ে গেল। জ্ঞান ফেরার পরও সে ঘটনা সম্পর্কে কিছু বলতে পারল না। পরে একটা কবিরাজ আনা হলো। তারপর কবিরাজ যেটা বলল সেটা হলো এই বাড়িতে একটা ভালো জিন এবং ওই শিমুল গাছটা একটা খারাপ জিন বসবাস করে। শিমুল গাছটা জিন সববার অঙ্গমঙ্গল করতে চায় এবং বাড়ির জিন তার খারাপ কাজে বাধা দেয়। খারাপ জিন আমার চাচিকে মেরে ফেলতে চেয়েছিল, সেজন্য তাকে বাথরুমের সামনে থেকে ধরে নিয়ে গিয়েছিল। খারাপ জিনটা যদি চাচিকে গাছের উপর তুলতে পারত তাহলে চাচিকে বাঁচানো যেত না। ভালো জিন চাচিকে গাছের উপরে তুলতে দেয়নি এবং তাকে মারতে দেয়নি। ঘটনাটি আমাদের গ্রামে ঘটে যাওয়া একটি ঘটনা। এরকম ঘটনা যদি জেনে থাকেন বা আপনাদের কাছে যদি ঘটে থাকে আপনাদের আশেপাশে এলাকায়, অবশ্যই শেয়ার করবেন। আর ঘটনাটি কেমন লাগলো জানাবেন, অবশ্যই লাইক এবং কমেন্ট করে সাথে থাকবেন চ্যানেলের।